আসসালামু আলাইকুম, আমি আইরিন। আজকে আমি বানাবো মজাদার তিলের খাজা। এই খাবারটি আজকাল প্রায় বিলুপ্ত দেশ থেকে, তবুও তিলের খাজার নাম শুনলে কিন্তু সবাই খুশি হয়ে যায়। হবই বা না কেন, এত মজার খাবার এটি। তো দেখে নেই কি লাগবে। এক কাপ সাদা তিল, এক কাপ চিনি, বাদাম কুচি তিন টেবিল চামচ, ঘি এক টেবিল চামচ। বাদাম কুচি না দিলেও হবে। যে কোনো প্লেট বা বেকিং পেপার তেল দিয়ে গ্রিস করে নিব। আমি বেকিং পেপার তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি। হালকা আগুনে একটি কড়াইতে তিল এক দুই মিনিটের মতো টেলে নিব। খেয়াল রাখতে হবে যাতে তিল লাল না হয়ে যায়। এখন চুলায় একটি পাতিল দিয়ে ঘি দিয়ে দিব আর চিনি দিয়ে দিব। চিনি গলতে দিব মাঝারি আঁচে। একটু পরপর চিনি নেড়ে দিব। খুব ভালোভাবে নাড়তে থাকবো। যখন দেখব চিনি একদম গলে গিয়েছে আর শিরাটা একটু আঠালো আঠালো হয়ে গিয়েছে, এতে বাদাম কুচি আর তিল দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নাড়তে থাকবো। তিন থেকে চার মিনিট মাঝারি আঁচে জাল দিয়ে গ্রিস করা পেপারে ঢেলে দিব আর চামচ দিয়ে উপরটা সমান করে দিব। হালকা ঠান্ডা হলে নিজের পছন্দ মতো কেটে নিব। মনে রাখতে হবে একদম ঠান্ডা হয়ে গেলে কাটা যাবে না, তাই হালকা গরম থাকতেই কেটে নিতে হবে। খুব সহজে আর মাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায় তিলের খাজা। কি কুড়মুড়ে হয়েছে তিলের খাজা, আপনারাও বানিয়ে ফেলুন। এয়ারটাইট বক্সে দুই থেকে তিন মাস রাখা যায়। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।